করছি।
কি খবর দেশবাসী, কেমন আছেন সবাই? চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় শরীরের কাপড় রাখা খুব কষ্ট, আর যদি পাঁচ দশ ডিগ্রি বাড়ে তাহলে কি অবস্থা হইব চিন্তা করতে পারছেন? এই লুঙ্গিও তো রাখা যাবে না গায়ে। তো শহর কিংবা গ্রামে আমরা যারা বাড়ি করি, এমন একটা পরিস্থিতি হয়েছে, ইঞ্জিনিয়ার ডেকে আমরা গিয়া কই বাড়ি এমনভাবে করেন এক ইঞ্চি জায়গাও সাইডে ছাড়ার দরকার নাই, গাছ তো লাগানি তো দূরের কথা, এক ইঞ্চি জায়গাও ছাড়েন, রুম বড় করেন, বাড়ি বড় করেন, উত্তরাধিকারী দেওয়া যাবার জন্য বড় বড় রুমে থাকবো, বা যারা ভাড়া দিয়া খায় বড় বড় রুম বেশি বেশি ভাড়া দিয়া খাইবো, এই আশা করে আমরা তাদের সাইড পাইট বন্ধ করিয়া পুরা জায়গার উপরে বাড়ি করে যাইতেছি। তো চিন্তা করেন, আপনি এখন বাড়ি করে যাইতেছেন তাদেরকে দেওয়ার জন্য বেশি বেশি ভাড়া পাইবো, আপনার জন্য বেশি বেশি দোয়া করব। কিন্তু তাদের সময় যখন পনেরো থেকে বিশ বছর পরে যখন তাপমাত্রা ষাট ডিগ্রি হইব, তখন তারা কিভাবে থাকবো? আপনার জন্য কি দোয়া করব না বদদোয়া করব? তো এটা চিন্তা করে আসেন, বাড়ি করার সময় সাইড পাট দিয়ে একটু জায়গা রাখি, অন্তত কয়েকটা গাছ লাগাই, রুম একটু ছোটো হোক কিন্তু সেখানে যেন মানুষ বসবাস করতে পারে সেই পরিস্থিতি পরিবেশ তৈরি করা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসেন বেশি বেশি গাছ লাগাই।